নমস্কার, আমি অনুপম। যারা আমার ফেসবুকে নজর রাখেন তারা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশান দিয়ে থাকি। এখন একটা ইনফরমেশান আপনাদের দেব। অনেকেই ফেসবুকে বিভিন্ন ভিডিও পোস্ট করেন, ছবি পোস্ট করেন, রিলস বানান, কিন্তু সেরকম একটা লাইক হয় না, ভিউয়ার্স হয় না, ফলোয়ার্স বাড়ে না। একটা অপশান আপনাদেরকে আজকে দেখাচ্ছি, দেখুন। এই অপশানটা ঠিকঠাক রাখলে আপনারও প্রোফাইলে রিচ বাড়বে, ফলোয়ার্স বাড়বে এবং অনেক মানুষ আপনার তৈরি ভিডিও দেখতে পারবে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার ভালো লাগবে। দেখতে থাকুন। এটা আমি আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি। প্রথমে ফেসবুকটা খুলতে হবে, তারপর সেটিংস অপশানে যেতে হবে। সেটিংস অপশানটা গিয়ে দেখবেন অনেকগুলো টুলবার খুলছে, যার মধ্যে প্রাইভেসি চেক আপ থাকবে, এছাড়া নিউজ ফিড থাকবে, নোটিফিকেশান থাকবে। আপনাদের আসতে হবে মিডিয়া। মিডিয়াতে এসে দেখবেন অটো প্লে অপশান আছে, সেখানে নো মোবাইল অটো প্লে এটা রাখবেন না, অন ওয়াইফাই এটা রাখবেন না, রাখবেন যেটা সেটা হচ্ছে নেভার অটো প্লে। এটা রাখলে সবসময় দেখবেন আপনার ভিডিও প্রোফাইলে রিচ বাড়ছে। এবার দেখুন কিভাবে এটা নেভার অটো প্লে হচ্ছে। এই দেখুন, এই ভিডিওটাতে কখনোই আপনি না চাইলে চলবে না। ভালো লাগলে শেয়ার করুন।